ধরুন আপনি একটা সাধারণ কথোপকথনে ঢুকলেন, কিন্তু কয়েক মিনিটের মধ্যেই অন্য মানুষটি আপনাকে স্মার্ট, বিশ্বাসযোগ্য বা প্রভাবশালী মনে করা শুরু করল। আপনি আসলে এমন কিছু বলেননি, শুধু কয়েকটা কথা বলার কৌশল জানতেন, আর সেটাই আপনাকে আলাদা করে তুলল। এই ভিডিওতে আপনি জানতে চলেছেন চালাকির সাথে কথা বলার 10টি অসাধারণ কৌশল, যেগুলো ব্যবহার করে আপনি যে কাউকে আপনার কথায় মুগ্ধ করতে পারবেন, অল্প সময়ে বিশ্বাস অর্জন করতে পারবেন, এমনকি কঠিন কথাও সুন্দরভাবে বলতে পারবেন। এগুলো এমন কৌশল যেগুলো রাজনীতিবিদ থেকে শুরু করে বড় ব্যবসায়ী, জনপ্রিয় বক্তা, এমনকি আপনার পাশের বুদ্ধিমান বন্ধু সবাই ব্যবহার করে, কিন্তু খোলাখুলি শেখায় না। ভিডিওর প্রতিটি পর্বে এমন কিছু শিখবেন যা পরের দিনই বাস্তবে কাজে লাগাতে পারবেন। সুতরাং চোখ রাখুন পুরোটা ভিডিওতে, কারণ শেষে আমি একটি বোনাস কৌশল ও শেয়ার করব যা খুব কম মানুষ জানে, কিন্তু অসম্ভব কার্যকর। এখন চলুন শুরু করা যাক। প্রথম কৌশল, শ্রোতার মন জয় করতে শুনতে শিখুন। চালাকির সাথে কথা বলার প্রথম এবং সবচেয়ে কার্যকর কৌশলটি হল মন দিয়ে শোনা। অনেকে মনে করেন অসাধারণ কথা বলতে পারলেই মানুষ মুগ্ধ হবে, কিন্তু বাস্তবে যারা সত্যিই শোনেন তারাই মানুষের মনে গভীর ছাপ রাখেন। আপনি কি এমন কাউকে দেখেছেন যার সামনে আপনি অনায়াসে মনের কথা বলে ফেলেন? এই ব্যক্তি শুধু চুপ করে থাকেন না, আপনার কথা বোঝার চেষ্টা করেন, আপনাকে গুরুত্ব দেন। এটিই তাকে চালাক শ্রোতা করে। শোনা কোনো নিষ্ক্রিয় কাজ নয়, এটি একটি সক্রিয় দক্ষতা যা বক্তাকে বোঝায় আপনি তাদের কথার মূল্য দিচ্ছেন। শোনার সময় আপনি উত্তর দেওয়ার জন্য নয়, বক্তার মন বোঝার জন্য শোনেন। চোখে চোখ রাখা, মাথা নাড়ানো বা ঠিক বলেছ বলে সাড়া দেওয়া আপনার মনোযোগ প্রকাশ করে। এই ছোট কাজগুলো শ্রোতার মনে সম্মানের অনুভূতি জাগায়। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল প্রশ্ন করা। তুমি তখন কি অনুভব করছিলে বা কিভাবে এটা সামলেছিলে, এমন প্রশ্ন বক্তাকে আরও খুলে বলতে উৎসাহ দেয়। এতে তারা মনে করে আপনি তাদের পাশে আছেন। বক্তার কথা ঘুরিয়ে বলা কার্যকর। যেমন কেউ বলল, এই কাজটা আমার জন্য চাপের ছিল, আপনি বললেন, এটা তোমার জন্য সত্যিই চাপের ছিল। এই প্রতিফলন বক্তাকে বোঝায় আপনি তাদের অনুভূতিকে গ্রহণ করছেন। মন দিয়ে শুনলে মানুষ আপনার উপর ভরসা রাখে। যে ব্যক্তি শোনার সুযোগ পায় সে আপনার প্রতি ইতিবাচকভাবে আকৃষ্ট হয়। মনস্তাত্ত্বিকভাবে যে মন খুলে কথা বলতে পায় সে শ্রোতার প্রতি কৃতজ্ঞ হয়। এই কৌশল সম্পর্ক গড়ে, বিশ্বাস তৈরি করে এবং সম্মান অর্জন করে। এটি শুধু ব্যক্তিগত জীবনে নয়, পেশাগত ক্ষেত্র, ব্যবসা বা প্রেমের সম্পর্কেও অসাধারণ ফল দেয়। আপনি যদি আজ থেকে এটি প্রয়োগ করেন, কয়েকদিনের মধ্যেই লক্ষ্য করবেন মানুষ আপনার শোনার প্রতি ঝুঁকে পড়ছে।
শোনা মানে কেবল কান খোলা নয়, এটি মানুষের মন খোলার চাবিকাঠি। এই দক্ষতা শিখুন, আপনার কথোপকথন নতুন মাত্রা পাবে। শ্রোতা হিসেবে আপনি যত ভালো হবেন, ততই আপনার কথার প্রভাব বাড়বে। এটি কথার চালাকির প্রথম ধাপ। সাধারণ মানুষের ভিড় থেকে আলাদা হতে শিখুন শোনার শিল্প। এটি আপনাকে স্মার্ট, বিশ্বাসযোগ্য এবং প্রভাবশালী করে তুলবে। প্রতিদিন কথোপকথনে এটি ব্যবহার করুন, দেখবেন মানুষ আপনাকে কিভাবে মূল্য দেয়। শোনার মাধ্যমে আপনি কথা না বলেও শ্রোতার মনে জায়গা করে নিতে পারবেন। এটি কেবল একটি কৌশল নয়, একটি জীবন দক্ষতা, যা আপনার সম্পর্ক ও প্রভাবকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। দ্বিতীয় কৌশল, অপ্রত্যাশিত মুহূর্তে প্রশংসা করুন। অপ্রত্যাশিত প্রশংসা মানুষের মনে গভীর প্রভাব ফেলে। আমরা সবাই প্রশংসা পছন্দ করি, কিন্তু যখন এটি অপ্রত্যাশিত সময় আসে, তখন এর প্রভাব অসাধারণ হয়। চালাক মানুষরা এই কৌশল ব্যবহার করে মানুষের মন জয় করে। তারা জানে, প্রশংসা তখনই কার্যকর যখন এটি স্বাভাবিক ও আন্তরিক। ধরুন আপনার সহকর্মী প্রতিদিন সময় মেনে অফিসে আসে, কিন্তু কেউ এটি লক্ষ্য করে না। হঠাৎ আপনি বললেন, তুমি যেভাবে সময় মানো সেটা সত্যিই অনুপ্রেরণাদায়ক। এই একটি বাক্য তার মনে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে। সে মনে করে আপনি তার প্রতি খেয়াল রাখেন। প্রশংসা মানুষের মস্তিষ্কে ডোপামিন তৈরি করে, যা তাদের আপনার প্রতি ইতিবাচক মনোভাব তৈরি করে। মানুষ স্বীকৃতি চায়, এমনকি ছোট কাজের জন্য। এই স্বীকৃতি তাদের কৃতজ্ঞ করে। প্রশংসা আত্মবিশ্বাস বাড়ায়, সম্পর্ক সহজ করে। অপ্রত্যাশিত প্রশংসা আপনাকে আলাদা করে। অধিকাংশ মানুষ প্রত্যাশিত সময়ে প্রশংসা করে, কিন্তু আপনি যখন নিজের মতো করে ছোট বিষয়ে প্রশংসা করেন, তখন এটি বিশেষ হয়। তবে প্রশংসা সত্যিকার হতে হবে। চাটুকারিতা মানুষ বোঝে এবং প্রত্যাখ্যান করে। আপনার আশেপাশের মানুষের ছোট ভালো দিক লক্ষ্য করুন। কেউ সুন্দর কথা বলে, কেউ হাসি মুখে থাকে। এই দিকগুলো হঠাৎ বলে ফেলুন। এটি সম্পর্কের গতিপথ বদলে দেবে। প্রশংসা শুধু কথা নয়, এটি একটি সেতু যা মানুষের মধ্যে সংযোগ তৈরি করে। চালাক মানুষরা এটি বোঝে এবং তাদের কথায় এই জাদু মিশিয়ে দেয়। আপনিও যদি এটি করেন, তাহলে দেখবেন মানুষ আপনার প্রতি কিভাবে ঝুঁকে পড়ছে। প্রতিদিন একটি অপ্রত্যাশিত প্রশংসা করার অভ্যাস গড়ুন। এটি কথার চালাকির একটি শক্তিশালী অংশ। সম্পর্ক মজবুত হবে, আপনি স্মার্ট ও আকর্ষণীয় হয়ে উঠবেন। এই কৌশল ব্যক্তিগত ও পেশাগত জীবনে সম্পর্ক গড়তে সাহায্য করে। আপনার কথোপকথনে এটি যোগ করুন, দেখবেন মানুষ আপনাকে কিভাবে মূল্য দেয়। প্রশংসার মাধ্যমে আপনি কথা না বলেও মানুষের মনে জায়গা করে নিতে পারবেন। এটি কেবল একটি কৌশল নয়, মানুষের সঙ্গে সংযোগ গড়ার একটি শিল্প। তৃতীয় কৌশল, দুর্বলতা স্বীকার করে বিশ্বাস করুন।
চালাক মানুষরা জানে সবসময় নিখুঁত দেখানোর দরকার নেই। নিজের ছোট দুর্বলতা স্বীকার করা মানুষকে আপনার কাছে টানে। অনেকে ভাবেন ভুল বা দুর্বলতা দেখালে সম্মান কমবে, কিন্তু আমি এটা ঠিক বুঝিনি বা এখানে আমি শিখছি বললে আপনি বাস্তব ও বিশ্বাসযোগ্য মনে হন। এটি একটি মনস্তাত্ত্বিক কৌশল যাকে বলা হয় প্র্যাটফল এফেক্ট। গবেষণায় দেখা গেছে, দক্ষ ব্যক্তির ছোট ভুল মানুষকে তাকে বেশি পছন্দ করায়। দুর্বলতা মানুষকে মানবিক করে, সম্পর্কে ঘনিষ্ঠতা আনে। প্রথমবার কারো সঙ্গে দেখা হলে আমি একটু নার্ভাস ফিল করছি বললে সহানুভূতি তৈরি হয়। বিতর্কে হয়তো আমি পুরোপুরি ঠিক নই বলে যুক্তির জায়গা তৈরি করুন। দুর্বলতা স্বীকার আত্মবিশ্বাসের প্রকাশ, কারণ এটি দেখায় আপনি নিজেকে জানেন। মানুষ নিখুঁত ব্যক্তির চেয়ে বাস্তব মানুষের প্রতি আকৃষ্ট হয়। তবে দুর্বলতা এমন হবে না যা অযোগ্যতা বোঝায়। এটি সত্যি হতে হবে এবং উন্নতির পথে থাকতে হবে। এই কৌশল সম্পর্ক গড়ে, আলোচনায় শ্রদ্ধা আনে। চালাক মানুষরা এটি ব্যবহার করে মন জয় করে। আপনিও এটি করলে মানুষ আপনাকে কাছের মনে করবে। কথোপকথনে ছোট দুর্বলতা প্রকাশ করুন, দেখবেন কিভাবে বিশ্বাস তৈরি হয়। এটি কথার চালাকির গোপন অস্ত্র। এটি আপনাকে স্মার্ট ও বিশ্বাসযোগ্য করে। ব্যক্তিগত ও পেশাগত জীবনে এটি সম্পর্ক মজবুত করে। কথোপকথনে এটি যোগ করুন, মানুষ আপনাকে মূল্য দেবে। দুর্বলতার মাধ্যমে আপনি মানুষের মনে জায়গা করে নিতে পারবেন। এটি একটি শিল্প যা আপনার প্রভাবকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। চতুর্থ কৌশল, নীরবতা ব্যবহার করুন। চালাক মানুষরা জানে কখন চুপ থাকতে হয়। সঠিক সময়ে নীরবতা কথার চেয়ে বেশি প্রভাব ফেলে। অনেকে মনে করেন কথা বলাই সব, কিন্তু নীরবতা আত্মনিয়ন্ত্রণ ও গভীরতার প্রকাশ। তর্কে তাৎক্ষণিক পাল্টা বলার বদলে চুপ থাকুন, ভাবুন। এটি শ্রোতাকে বোঝায় আপনি চিন্তাশীল। নীরবতা মনোযোগ আকর্ষণ করে। কথার মাঝে বিরতি দিলে শ্রোতার কৌতূহল বাড়ে, পরবর্তী কথা মূল্যবান হয়। সম্পর্কে নীরবতা সম্মান ও সহানুভূতি প্রকাশ করে। কঠিন প্রশ্নের পর চুপ থেকে ধীরে উত্তর দিলে উত্তর প্রভাবশালী হয়। রাগের মুহূর্তে চুপ থাকা পরিস্থিতি শান্ত করে। নীরবতা অন্যকে কথা বলতে বাধ্য করে। কথার পর তাকিয়ে থাকলে তারা আরও বলে। তবে নীরবতার ভারসাম্য রাখতে হবে। বেশি হলে উদাসীনতা মনে হয়। চালাক মানুষরা জানে কখন চুপ থাকতে হয়। এটি কথার চালাকির শক্তিশালী অংশ।
নীরবতা আত্মবিশ্বাসের ভাষা। কথোপকথনে এটি ব্যবহার করুন, দেখবেন আপনার উপস্থিতি কিভাবে প্রভাব ফেলছে। সাক্ষাৎকার, বক্তৃতা বা কঠিন আলোচনায় এটি কার্যকর। নীরবতা শুধু বিরতি নয়, মানসিক দৃষ্টি আকর্ষণের কৌশল। এটি আপনাকে স্মার্ট ও প্রভাবশালী করে। ব্যক্তিগত ও পেশাগত জীবনে এটি সম্পর্ক গড়ে। কথোপকথনে নীরবতা যোগ করুন, মানুষ আপনাকে মূল্য দেবে। এটি কেবল কৌশল নয়, একটি শিল্প। পঞ্চম কৌশল, প্রশ্নকে অস্ত্র হিসেবে ব্যবহার করুন। চালাক মানুষেরা জানে, সরাসরি বক্তব্য দেওয়ার চেয়ে একটা সঠিকভাবে করা প্রশ্ন অনেক বেশি প্রভাব ফেলে। কারণ প্রশ্ন মানেই মানুষকে ভাবতে বাধ্য করা, নিজে উত্তর খোঁজার চেষ্টা করা। আর এই ভাবনাটাই কথোপকথনের গভীরতা বাড়ায়। যখন আপনি কাউকে কিছু বলবেন, সে হয়তো শুনবে, কিছুটা মানবে। কিন্তু আপনি যদি তাকে এমন একটি প্রশ্ন করেন যার উত্তর সে নিজে ভেবে বের করতে চায়, তাহলে সেই উত্তর তার নিজের হয়ে যায়। আর মানুষের নিজের বের করা জিনিসের প্রতি স্বাভাবিকভাবে আগ্রহ ও গ্রহণযোগ্যতা বেশি থাকে। ধরুন আপনি কাউকে বোঝাতে চাইছেন যে তার অভ্যাসটা ক্ষতিকর। আপনি যদি বলেন, তোমার এটা করা ঠিক না, তাহলে সে প্রতিরোধ করবে। কিন্তু যদি বলেন, তুমি কি মনে করো এই অভ্যাসটা তোমার ভবিষ্যতের জন্য ভালো, তাহলে সে চিন্তা করতে শুরু করবে। এই চিন্তাই হল কথার চালাকি। প্রশ্নের মাধ্যমে আপনি একদিকে যেমন কারো মতামত জানতে পারেন, অন্যদিকে অল্প কথায় বুঝিয়ে দিতে পারেন আপনার অবস্থান। আপনি কাউকে দোষ না দিয়ে বলতে পারেন, তুমি কি মনে করো এইভাবে বলাটা ঠিক ছিল, অথবা তুমি যদি আমার জায়গায় থাকতে তাহলে কি করতে। এই ধরনের প্রশ্ন শুধু কথার ভারসাম্য রক্ষা করে না, বরং সম্পর্কেও ইতিবাচকতা আনে। তবে মনে রাখতে হবে, প্রশ্ন যেন কখনো জেরা বা যাচাইয়ের মতো না হয়, তাহলে তা বিরূপ প্রতিক্রিয়া ডেকে আনবে। প্রশ্ন করতে হবে এমনভাবে যেন সেটি উৎসাহ দেয়, আস্থা তৈরি করে এবং শ্রদ্ধার অনুভূতি জাগায়। কথা বলার আসল চালাকি হল নিজে কম বলে অন্যকে বেশি বলাতে শেখা। আর সেটা আপনি করবেন প্রশ্ন দিয়ে। সঠিক প্রশ্ন আপনার অবস্থানকে শক্তিশালী করে, আলোচনাকে করে অর্থবহ এবং আপনাকে করে তুলবে আরও স্মার্ট ও আকর্ষণীয়। আপনি যদি প্রতিদিনের কথোপকথনে এই কৌশলটা প্রয়োগ করেন, তাহলে খুব সহজেই আপনি বুঝতে পারবেন আপনার কথায় কেমন গভীরতা আর প্রভাব তৈরি হচ্ছে। ষষ্ঠ কৌশল, দেহভাষাকে নিয়ন্ত্রণ করুন। মানুষ যা দেখে তা বেশি বিশ্বাস করে। দেহভাষা কথার চেয়ে বেশি বলে। চালাক মানুষরা শরীরের ভাষা দিয়ে প্রভাব ফেলে। জ্ঞানগর্ভ কথা বললেও কণ্ঠ কম্পমান বা চোখ অন্যদিকে থাকলে প্রভাব কমে। দৃঢ় ভঙ্গি, চোখে চোখ রাখলে বিশ্বাস তৈরি হয়। তারা আয়নায় হাঁটার ধরন, অঙ্গভঙ্গি অনুশীলন করে। বুকের সামনে হাত গুটিয়ে থাকলে আত্মরক্ষার ভাব আসে। খোলা ভঙ্গি আত্মবিশ্বাস দেখায়।
পাওয়ার পোজ, কাঁধ চওড়া করে দাঁড়ানো প্রভাবিত করে। দেহভাষা কথার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। মাথা নাড়ানো, হালকা হাসি সম্পর্ক গড়ে। এটি অভিনয় নয়, আত্মার প্রকাশ। দেহভাষা নিয়ন্ত্রণ করলে উপস্থিতি প্রভাবশালী হয়। কথোপকথনে এটি ব্যবহার করুন, মানুষ আপনাকে গুরুত্ব দেবে। এটি কথার চালাকির অংশ। শরীরের নিঃশব্দ ভাষা আপনাকে স্মার্ট ও প্রভাবশালী করে। ব্যক্তিগত ও পেশাগত জীবনে এটি সম্পর্ক গড়ে। দেহভাষা যোগ করুন, মানুষ আপনাকে মূল্য দেবে। এটি একটি শিল্প যা আপনার প্রভাবকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। সপ্তম কৌশল, প্রতিক্রিয়া না দিয়ে প্রতিফলন করুন। আমরা আবেগে তাৎক্ষণিক প্রতিক্রিয়া দিই, যা পরিস্থিতি খারাপ করে। চালাক মানুষরা প্রতিক্রিয়ার বদলে প্রতিফলন বেছে নেন। তারা থামে, শোনে, ভাবে, তারপর বলে। কেউ রেগে কিছু বললে পাল্টা বলার বদলে বলুন, তুমি বিরক্ত, আমি বুঝতে চাই, এটি রাগ কমায়। প্রতিফলন বক্তার কথা ঘুরিয়ে বলে, যেমন, তুমি হতাশ মনে হচ্ছে, এটি তাদের বোঝায় আপনি শুনছেন। সক্রেটিক মেথড ব্যবহার করে প্রশ্ন করুন, এই রাগটা কোথা থেকে এলো, এটি চিন্তার প্রণোদনা দেয়। এই কৌশল সম্পর্ক ও আলোচনায় কার্যকর। ধৈর্য ধরে অনুশীলন করুন। প্রতিফলন নিয়ন্ত্রণ দেয়, কথাকে অর্থবহ করে। কথোপকথনে এটি ব্যবহার করলে আপনি শান্ত ও স্মার্ট মনে হবেন। এটি কথার চালাকির গুরুত্বপূর্ণ অংশ। ব্যক্তিগত ও পেশাগত জীবনে এটি সম্পর্ক গড়ে। প্রতিফলন যোগ করুন, মানুষ আপনাকে মূল্য দেবে। এটি একটি শিল্প যা আপনার প্রভাবকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। অষ্টম কৌশল, শব্দ বেছে কথা বলুন। চালাক মানুষরা প্রতিটি শব্দ চিন্তা করে ব্যবহার করে। শব্দে তথ্য, মনোভাব, সম্মান থাকে। তুমি কিছু ঠিক করো না বলার বদলে আরেকটু মনোযোগ দিলে ভালো হতো বলুন। নেতিবাচক শব্দ, অপ্রয়োজনীয় শব্দ এড়িয়ে চলুন, স্পষ্ট কথা বলুন। তুমি এটা করো বলার বদলে সাহায্য করতে পারো বলুন। ধন্যবাদ, দুঃখিত ব্যবহার করুন। গল্প বা উপমা কথাকে আকর্ষণীয় করে। কম বলে গভীরভাবে বলুন। শব্দ বেছে বললে কথা প্রভাবশালী হয়। কথোপকথনে এটি ব্যবহার করুন, মানুষ আপনাকে গুরুত্ব দেবে। এটি কথার চালাকির মূল অংশ। ব্যক্তিগত ও পেশাগত জীবনে এটি সম্পর্ক গড়ে। শব্দের শক্তি আপনাকে স্মার্ট ও আকর্ষণীয় করে। নবম কৌশল, কথায় সাসপেন্স রাখুন। চালাক মানুষরা কথায় কৌতূহল ধরে রাখে। তথ্য দিলে মানুষ আটকে থাকে না। আমি একটা কথা বলি, তুমি অবাক হবে বললে শ্রোতা মনোযোগ দেয়। পুরোটা না বলে ধীরে ধীরে খুলুন।
একটা শব্দে মিটিং বদলে গেল বলে কৌতূহল জাগান। স্বরে ওঠানামা, বিরতি কথাকে নাটকীয় করে। প্রশ্ন রেখে যান, কেন আমরা দেরিতে বলি, এটি চিন্তা জাগায়। সাসপেন্স গল্পের মতো কথাকে মুগ্ধ করে। কথোপকথনে এটি ব্যবহার করুন, শ্রোতা শেষ পর্যন্ত ধরে থাকবে। এটি কথার চালাকির শক্তিশালী অংশ। ব্যক্তিগত ও পেশাগত জীবনে এটি সম্পর্ক গড়ে। সাসপেন্স যোগ করুন, মানুষ আপনাকে মূল্য দেবে। এটি একটি শিল্প যা আপনার প্রভাবকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। দশম কৌশল, কণ্ঠস্বরকে ব্র্যান্ড করুন। কণ্ঠস্বর আপনার ব্যক্তিত্বের প্রকাশ। চালাক মানুষরা কণ্ঠের টোন, গতি, ছন্দ নিয়ন্ত্রণ করে। একঘেয়ে স্বর বিরক্ত করে। স্বরে ওঠানামা, বিরতি কথাকে জীবন্ত করে। আজ আমি একটা কৌশল শিখাব যা তুমি শুনোনি বললে শ্রোতা মুগ্ধ হয়। দৃঢ় স্বর, স্পষ্ট উচ্চারণ বিশ্বাসযোগ্যতা দেয়। উত্তেজনায় জোরে, সিরিয়াস কথায় নিচু স্বরে বলুন। আয়নায় অনুশীলন করুন, রেকর্ড করুন। স্বরকে আত্মবিশ্বাসী করুন। এটি আপনার সিগনেচার হবে। কথোপকথনে এটি ব্যবহার করলে মানুষ আপনাকে গুরুত্ব দেবে। ব্যক্তিগত ও পেশাগত জীবনে এটি সম্পর্ক গড়ে। কণ্ঠের শক্তি আপনাকে প্রভাবশালী করে। কণ্ঠ যোগ করুন, মানুষ আপনাকে মূল্য দেবে। এটি একটি শিল্প যা আপনার প্রভাবকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। বন্ধুরা, এই 10টি কৌশল আপনার কথোপকথনকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। প্রতিটি কৌশল আপনাকে স্মার্ট ও প্রভাবশালী করে তুলবে। আজ থেকে এগুলো ব্যবহার করুন, দেখবেন মানুষ আপনার প্রতি কিভাবে ঝুঁকে পড়ছে। কথার চালাকি শুধু কৌশল নয়, সম্পর্ক গড়ার শিল্প। আপনার অভিজ্ঞতা কমেন্টে শেয়ার করুন। এই ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।